বরগুনার বেতাগীতে বাড়ি থেকে তুলে নিয়ে সতেরো বছরের এক কিশোরীকে ধর্ষণের অভিযোগ পাওয়া গেছে। গত বুধবার দিবাগত রাতে ধর্ষণের এই ঘটনা ঘটে। ওই কিশোরীর বাড়ি উপজেলার সরিষামুড়ি এলাকায়। ঘটনার পর বৃহস্পতিবার মেয়েটির বাবা বাদী হয়ে একজনের নাম উল্লেখ করে বেতাগী থানায় ধর্ষণের মামলা দায়ের করেছেন। বেতাগী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মাহবুবুর রহমান বিষয়টি নিশ্চিত করেছেন। ভুক্তভোগীর পরিবার ও স্থানীয় সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার দিবাগত রাতে ওই কিশোরী প্রকৃতির ডাকে সাড়া দিতে বাড়ির বাইরে বের হন। এ সময় পার্শ্ববর্তী এলাকার রতন হাওলাদারের ছেলে বশির হাওলাদার কথা আছে বলে মেয়েটিকে বাড়ির বাইরে নিয়ে যায়। কিছুক্ষণ পরে তাকে ঘরে দেখতে না পেয়ে বাড়ির লোকজন খোঁজাখুঁজি শুরু করে। এরপর সকালে অভিযুক্ত বশির কিশোরীকে তার খালুবাড়ির কাছে রেখে পালিয়ে যায়। খবর পেয়ে মেয়ের বাবা এসে কিশোরীকে উদ্ধার করে। তখন কিশোরী জানায়, বশির তাকে গভীর রাতে নৌকায় করে নদীতে নিয়ে ধর্ষণ করে। ভুক্তভোগী কিশোরীর বাবা বলেন, বশির নামে ওই ছেলে আমার মেয়েকে রাতে ডেকে নিয়ে ধর্ষণ করেছে। সকালে মেয়েকে উদ্ধার করে পুলিশ খবর দেয়। আমি এ ঘটনার সুষ্ঠু বিচার চাই। বেতাগী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাহবুবুর রহমান বলেন, অভিযুক্ত বশিরকে আসামি করে ভুক্তভোগীর বাবা একটি ধর্ষণ মামলা দায়ের করেছেন। পুলিশ আসামিকে গ্রেপ্তারের চেষ্টা চালাচ্ছে।
আর রাত্রে বারোটা বাজে আমাকে ফোন দিয়ে নিচ্ছে। নেওয়ার পরে ফোন দেওয়ার পরে আমরা বলছি যে তুমি একটু বাইরে আসো। তারপরে আমি বাইরে আসার পরে সে আমার চিৎকার দেওয়ার পরে পরে সে আগে আমার মুখটা চেঁচে নিয়ে তারপর আমাদের দরজার সামনে থেকে ট্রলারে উঠেছে। ট্রলারে উঠানোর পর সে আমাদের নিয়ে গেল ভোরা মাঝের চরে। তার সাথে একটা বন্ধু ছিল বসি আর শাহিন।
কে? আর আর কে? আচ্ছা, হ্যাঁ।
তারপর এরা দুজন আমার নিয়ে গেছিলো, আমার গায়ে বোরকা ছিল। তারপর এরা নিয়ে যাওয়ার পরে মাঝের চরে তার বন্ধু ছিল ট্রলারে। পরে সে আমার হাত ধরে তারপরে সে চরের পাশে উঠেছে, আর তার বন্ধু ট্রলারে বসা ছিল, পাহারা দিছিল। পরে সে আমারে নিয়ে গেছে। পরে আমার বোরকা টোরকা সব খোলার পরে তারপর ওনার দিয়ে আমার মুখটা চাইপা ধরছে। পরে আমি তার অনেক ই করছি কিন্তু পারিনি। তারপরে সে আমার জোর করে তারপরে সে আমার অনেক ক্ষতি করছে।
যে মা এরকম এরকম ঘর দিয়ে আমাকে বাইরে উঠে আনছে।
কে আনছে? নাম কি তার?
নাম তার বশির, বাবার নাম ছেলের বাবার নাম রতন।
বাবার নাম কি? ছেলের নাম কি?
আর আর কেডা?
বশির।
বশির। ছেলের বাবার নাম
রতন।
রতন। গ্রাম
গ্রাম ভোরা।
ঘোড়া।
আর কে?
আচ্ছা, আর কি আর কি শুনলেন? এই ছেলে একজন,
দুজন ছিল স্যার।
দুইজন, আরজনের নাম কি?
আর বলছে যে ওর বন্ধু।
ওই এই বশিরের বন্ধু,
শাহিন।
হ্যাঁ।
কি নাম?
নাম বলো।
হয়েছে নয় রমজান রাত্রে রোজ বুধবার।
রাত্র বারোটা থেকে একটার ভিতরে একটা ঘটনা ঘটেছে।
রতন মিয়া, গ্রাম
ঘটনাটা হয়েছে আমার মেয়ে নিয়ে।
মেয়ের নাম কি?
আমার মেয়ের নাম হইলে মোসাম্মদ ঝুমুর।
বোরা।
আমার ওয়াইফ অসুস্থ হইয়া পড়েছিল। আমি তখন তার সেবা করতে করতে আমিও ঘুমাইয়ে পড়ছি। আমি ঘুমাইয়ে পড়ার পরে তখন আমার বড় মেয়ে রাত্র একটার সময় উপরে ঘুমেছিল।
মোহাম্মদ শাহিন, তার নাম জয়নাল মেম্বার, গ্রাম
তখন সে নিচে নামিয়ে বলল যে আব্বা, ঝুমুরের এখানে দেখি না।
ভোরা।
তখন আমি ঝুমুরের ওখানে না দেখার কারণে আমি বাহিরে নামলাম, নামিয়ে বাহিরে ছুটোছুটি করলাম। আমাদের আছে ভোরা বাড়ি, আমার বড় ভাইয়ের ভাইরা,
জি
অভিযুক্ত
তাদের নাম খলিল মোল্লা।
জি।
তাদের বাড়িতে ওই মেয়েটি যাইয়া স্থান নিছে। স্থান নেওয়ার পরে আমাকে আমার ওই বেয়াই আমাকে ফোন দিছে যে বেয়াই, আপনার মেয়ে এত সকালবেলা আমার বাড়িতে আসলো কোথার থেকে?
বের মাছের
তখন আমার মনে সন্দেহ হয়ে গেছে যে তাইলে আমার মেয়েকে হয়তো কেউ নিয়ে পালিয়ে গেছে।
উঠিয়ে তার নাম নির্জনে নিয়ে যায়।
তারপর আমি বললাম যে তা বেয়াই, মেয়েটা আপনি ওখানে রাখেন, আমি স্থানে আসি।
সেখানে নিয়ে
আমরা তিন চারজন তাদের বাড়িতে চলিয়ে গেলাম।
তার ইচ্ছার বিরুদ্ধে
যাওয়ার পরে আমার মনে যখন সন্দেহ হয়েছে তাইলে মেয়েটা রাত্র কোথায় রাত্র যাপন করলো।
গণধর্ষণ করে।
তখন মেয়ের কাছে আমি জিজ্ঞেস করলাম যে তুমি কোথায় ছিলা, তোমারে কে নিয়ে আসছে?
এরপর তোমার নিয়ে যায় কোন জায়গায়? তাহলে
তখন বলল যে আমারে ঘর থেকে ডাক দিয়া বাহিরে নামাইছে।
পরে সকালবেলা
নামানোর পরে বশির রাত্রে ফোন দিয়া ঘর থেকে বাহিরে নামাইছে।
খালু
নামানোর পরে নদীতে ট্রলার ছিল, মাছ ধরা ছোট ট্রলার ছিল, ওই ট্রলারে নিয়ে গেছে।
খলিল মোল্লার বাড়ি পৌঁছে দেয় ঘাতকরা।
নিয়ে যাওয়ার পর একদম পশ্চিমে চালাইয়ে গেছে, একটা চরে নিয়ে উঠছে।
অনেক খোঁজাখুঁজির পরে তার স্বজন ওখানে গিয়ে তার মেয়েকে উদ্ধার করে।
এখন চরে নেওয়ার পরে ওখানে রাত্র শেষ হয়ে গেছে। বশির এক নম্বর হইলে বশির নিয়ে গেছে।
এ সংক্রান্ত ঘটনায় অভিযুক্ত ঘাতকদের বিরুদ্ধে
তারপর নেওয়ার পরে ওখানে স্থানে দেখে যে ইয়া
মামলা
ইয়া শাহিন নামে একটা ছেলে, তাদের আব্বার নাম হচ্ছে জয়নাল মেম্বার।
বেতাগী থানায় একটি ধর্ষণের মামলা দায়ের করা হয়।
এরা ওখানে ওদেরকে নিয়ে রাত্র কাটালো। রাত্র কাটানোর পরে সকালে ওরে ভোরা কিনারে উঠাইয়ে দিল।
কোন গ্রাম?
নদীর কিনারে উঠাইয়ে দেওয়ার পরে ও আইয়া ওই খালুর বাড়িতে উঠছে।
এরপর এখন আপনি কি করলেন?
খালুর বাড়িতে ওঠার পরে তারপর তো আমার ওই ফোন দিল, ওই ফোনের সাথে আমি ওখানে চলে গেছি।
গেলেন।
যাওয়ার পরে আবার কইতে হইলে তোমার যে এই যে কাজগুলো করছে এরে আমরা খুঁজতে নামছি ছেলেকে। খুঁজতে নামার পরে খুঁজতে খুঁজতে তাদের সন্ধান পাওয়া গেছে। আমরা ওখানে আবার দুইজন লোকে দাঁড়িয়ে রাখছে, ওই ছেলেকে আটকাই রাখছে খলিল মোল্লা আর আমার এক ছেলে, মানে জামাই, আমি তাদেরকে ছেলে বলি, আমার ছেলে নাই, আমার তিনটে মেয়ে, ওই যে জামাইরই আমি ছেলে আমি গ্রহণ করি। ওরা বলছে এখানে দাঁড়াও, দাঁড়ানোর পরে অনেক ছোটাছুটি করছে, ছোটাছুটি করে মানে লোকজন জড়ো হয়ে গেছে। লোকজন জড়ো হওয়ার পরে আইয়া ওখানে অনেক কিছু হুমকি ধুমকি হয়েছে। হওয়ার পরে ওই ছেলেকে নিয়ে চলে গেছে। চলে যাওয়ার পরে আমরা ওখানে ছেলে আটকাই রাখতে পারি না, পরে আমরা মামলায় চলে গেছি।
পরে মামলায় গেছেন। এখন কি চাচ্ছেন?
প্রশাসনের আমরা সংবাদ দিয়েছি, প্রশাসন আসছে। আসার পরে তখন তারা বললে যে আমরা যখন প্রশাসন আসছি তখন হইলে আপনাদের থানায় যেতে হবে। আমাদেরকে থানায় নিয়ে গেছে। নেওয়ার পর আমি ওখানে মামলা করছি। এখন আমি গরিব মানুষ, আমি ক্ষুদ্র মানুষ, আমি দিন মজুরি আনি, এই বাল বাচ্চা নিয়ে আমি খাই। আমি একদিন কাজ না করতে পারলে তারপরের দিন আমাদের খানা জুটে না। আজকের আমি তিন দিন পর্যন্ত আমাদের ঘরে ভালো পাক চলতেছে না, খালি শুধু ভাত আর মরিচ খাইতেছে। আমি এতটুকু অসহায় আছি। আমার এই মেয়ের জন্যে আমি সকলের এই বাংলাদেশ মোতায়েন আমি তাদের এই মেয়ের জন্য আমি সূক্ষ্ম আমি একটা বিচার চাই।
বিচার চান।